আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব।
আমার দিয়ে দিবি যা।
সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরুর আমদানি হয়েছে। এইদিকে দেশি বলদ, আর এই দিকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ইন্ডিয়ান বলদ গরু। তো এই সকল বলদ গরু পাশাপাশি দেশি বলদ গরুগুলার দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের পর্বে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া দেখা দেখি চলতেছে ইন্ডিয়ান বলদ গরু। দর্শক, এইদিকে এক জোড়া দেখা দেখি চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি মডেলের বলদ গরু সারি সারি রাখা আছে। এই গরুগুলোর দাম দরে আপনাদেরকে জানাবো। কাকা ভালো আছেন? কেমন চাচ্ছিলেন? একটাই কত চাচ্ছেন?
ওটা পঞ্চান্ন চাচ্ছি, এক লাখ।
বেচা কেনা
বেচা কেনা কত হবে না জানি এটা।
কত বলছে কাকা?
এই তিরিশ বলছে, তিরিশ।
একশো তিরিশ বলছে, একশো তিরিশ বলছে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুরা, এটা মূলত একশো তিরিশ পর্যন্ত দাম হয়েছে। সর্বশেষ বেচা কেনা খদ্দেরের কাছে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এইদিকে এক জোড়া বলদ গরু, মূলত এই জোড়াটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা হবে সেই সকল তথ্য দিব। একটা লাল একটা সাদা। কাকা আপনার কি অবস্থা বাজারে?
বাজারে তিনশো তিরিশ চাচ্ছে, দাম হচ্ছে আড়াইশো দুশো ষাট।
দুশো ষাট পর্যন্ত দাম হয়েছে। তো কেমন বয়স?
সমান বয়স, একটা কানিসা একটা সমান,
সমান। আচ্ছা, সমান কি ওইটা না এটা? এটা সমান।
এইটা সমান ওইটা কানিসা।
গাড়ি প্লাস হচ্ছে আপনার চাষ, হাল চাষ দুটাই পারে।
হাল চাষ, হাল চাষ, বাসার গোড়া আমার
আচ্ছা, বাসার গরু কাকা তো বিক্রি করে দিবেন?
বিক্রি করে দরকার, এটা বেশি
আচ্ছা আচ্ছা, টাকার দরকার তাই বিক্রি করে দিচ্ছে দর্শক। প্রান্তিক খামারি উনি, ওনার বাসার গরু নিজেই হয়তো চাষ করতো, এখন গরুগুলা বিক্রি করে দিবে। তো আপনার নিয়ত কেমন আছে কাকা? ষাট তো পাইছেন,
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর, তার মানে তো কাছাকাছি হয়ে গেছে, হয়তো হয়ে যাবে। আচ্ছা, দুই লক্ষ সত্তর পঁচাত্তর হলে বেচা কেনা দর্শক চৌগাছার গরুর হাট থেকে এই জোড়াটা বেচা কেনা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা বলদ গরু হাটার এক সাইড দর্শক, এই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম,
আমার গরুর ঠিকানা পাত্র দিচ্ছ না তুমি?
কি অবস্থা?
আমার এই দুই গরুর ভিসা লাগাও তাড়াতাড়ি।
কি ওই দুই গরু কি গত হাটেও ছিল?
না তুমি ভিসা লাগাও, যা কই তাই শোনো।
আচ্ছা, তো ওই এক জোড়া আজকে আসেন তো, আজকে আজকে আসেন তো, আজকে আপনি দাম বলবেন, আসেন।
হ্যাঁ, এ আজকে দাম কথা বলো, এই কথা বলবে। এই দুই গরুর দাম চা সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা, আপনার গরু আজকে আপনি দাম বলবেন।
এই সামনে যা। আর না, ও আমার ভাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার কালারের এক জোড়া হালের বলদ। মূলত এই জোড়াটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
ওয়ালাইকুম আসসালাম। এই যে বেচা কেনা করছি, এই দুইটা।
বেচা কেনা করছেন? এই দুইটা এক জোড়া গাড়ি প্লাস হাল চাষ দুইটাই পারবে?
হ্যাঁ, এটা ব্যবসার।
বাসার নাকি ব্যবসার? ব্যবসার গরু। তো এই জোড়া মূলত কি জাতের?
এ জোড়া আছে পাকিস্তানি,
পাকিস্তানি জাতের জোড়া। বয়স কেমন?
বয়স এই চার দাঁত আর দুই দাঁত,
চার দাঁত এটা, আর এটা দুই দাঁত।
দুই দাঁত,
দর্শক দুই দাঁতের গরুটা দেখুন, বেশ বড় একটা গরু। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা চৌগাছার হাট থেকে সংগ্রহ করতে পারেন। তো কাকা কেমন চাচ্ছেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ চাইছেন তো অনেক, বাজার তো এত না।
না,
আচ্ছা, চাওয়া দাম বেশি হতেই পারে দর্শক, চেয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আসলে একটু সঠিক তথ্যটা দিবেন, কেমন বলছে খদ্দের? হ্যাঁ,
এ বলছে মনে করে চারের একটু নিচে বলছে, চারের একটু নিচে।
কত? চারের একটু নিচে। আপনার নিয়ত আছে কেমন বলেন তো?
দুটো করে সাড়ে তিনশো হলে বেচা কেনা হবে।
সাড়ে তিনশো হলে, তিন লক্ষ পঞ্চাশ হলে বেচা কেনা। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা মূলত তিন লক্ষ পঞ্চাশ হলে বেচা কেনা। আচ্ছা কাকা, একটুখানি আপনি বলেন তো কেমন বলছে দাম, কেমন দাম কেমন বলছে বলেন, ক্যামেরা আড়ালে বলেন অ্যাকুরেটটা।
তুই কথা কেন কথা কেন ওই দাম ওই দাম বলছে অ্যাকুরেট তিনশো কুড়ি পঁচিশ তিরিশ এরম দাম আছে।
হ্যাঁ, তিনশো কুড়ি পঁচিশ তিরিশ, সাড়ে তিনশো নিয়ত করছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো নিয়ত দর্শক চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এটাও তো আপনাদের নাকি? তো এই সাদা এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দুশো কুড়ি,
দুইশো কুড়ি, দুই লক্ষ কুড়ি হাজার টাকা। দর্শক এই গরুটা মূলত চাওয়া দাম, চাইছেন তো অনেক, বাজার অনুযায়ী এত টাকা হবে না। দাম হচ্ছে কেমন, কত হয়েছে?
ওই আশি
একশো সত্তর আশি। আর নিয়ত
নিয়ে দুশো দশ।
দুইশো, দুইশো দশ। এত বেচা কেনা হবে না। চৌগাছার গরুর হাট থেকে দর্শক বলদ গরুর দাম দর আপনাদেরকে দেখালাম।
আচ্ছা, আমি এই দুটোর মিডিয়া করবো। আয় এই এই
চৌগাছার হাট থেকে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
কোন দুটো এই দুটো এই দুটো এই
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন।
আবার চলে গেলি কেন?